নৈহাটি বিধানসভার উপনির্বাচনে ছাপ্পা ভোট দিতে গিয়ে তৃণমূলের ছাপ্পা ভোটার ধরা পড়ল প্রকাশ্যে। ভিডিও ফুটেজ দেখুন দর্শক বন্ধুগণ, নৈহাটি উপনির্বাচনে দেখুন,
ভোট দিচ্ছিলেন কেন? আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? কার্ডটা দেখান, ছাপা ভোট দিচ্ছিলেন কেন?
মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন।
কার্ডটা দেখান,
ছাপ্পা ভোটের সরকার চলছে বাংলায়, দেখুন।
আপনার কার্ডটা দেখান, কার্ডটা কার্ডটা বার করো না কেউ। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন কেন? হ্যাঁ, আপনার নাম কি? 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 কার্ডটা দেখান, আরে কার্ডটা দেখান। আপনি এজেন্টের পরিচয় দিয়েছেন, কার্ডটা দেখান। আপনি কার্ডটা দেখান, এজেন্টের পরিচয় দিয়েছেন, দেখুন কার্ড। হ্যাঁ, এজেন্টের পরিচয় আপনার এজেন্টের
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নৈহাটি বিধানসভার উপনির্বাচন, বাংলাতে ছয়টি কেন্দ্রের উপনির্বাচনে দেদার ছাপ্পা ভোটের সরকার আর নাই দরকার। শাসক দল এটাই বিরোধী রাজনৈতিক দলগুলি থেকে ভোট দিতে বাধা দেওয়া হয়, মারপিট হয়। যেমন এইভাবে নৈহাটি থেকে বিভিন্ন এলাকা থেকে যে খবর পাচ্ছিলাম, এই নৈহাটিতে শাসকের নেতাকে খুন করলো, কে বা কারা করলো, ভাগবাটোয়ারের লড়াই, ছাপ্পা ভোট দেওয়ার একটা চক্রান্ত, ছাপ্পা ভোটার অবশেষে হাতে নাতে পাকড়াও পড়েছে। দেখো তৃণমূল কত বড় রাজনৈতিক পরিস্থিতি। আর যিনি বাংলার সরকার বলেন যে মামাটির মানুষের সরকার, ন্যায্য মানে একেবারে পরিকল্পনা মাফিকভাবে সঠিক মানুষ ভোট দিতে পারছে কি পারে না, কিন্তু ছাপ্পা ভোটের সরকার আজ উপনির্বাচনে প্রমাণিত হয়ে গেল। তেইশে নভেম্বর ভোটের ফলাফলের যে আপডেট, সেটা একটা সময়ের অপেক্ষা। তবে এই রাজনৈতিক দলগুলো কি হতে পারে আগামী দিন, সেটাই সময়ের অপেক্ষা, এমনটাই রাজ্য রাজনীতিতেই আলোচনা চলছে। দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিন।